আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? বরাবরের মতো আমি চলে আসছি টিপু নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। পূর্বে আমার একটি ব্লগ ভিডিও ছিল, সেখানে আমি Cox's Bazar কিভাবে অল্প খরচে যাওয়া যায়, অল্প খরচে থাকা যায়, অল্প খরচে খাওয়া যায়, ওই বিষয়টি নিয়ে আমি ওই পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম। তো আজকে আমার এই ভিডিওটি হচ্ছে ডলফিন মোড় থেকে টেকনাফের যে মেরিন ড্রাইভ রোডটি রয়েছে, সেই মেরিন ড্রাইভ রোডের যে স্পটগুলো রয়েছে প্রত্যেকটি স্পট নিয়ে আমি আলোচনা করব। কোন কোন স্পটগুলো আপনারা মেরিন ড্রাইভ রোডে পাবেন সেই বিষয়গুলো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে আপনারা এই রুটের যে স্পটগুলো আছে প্রত্যেকটি স্পট আপনারা সুন্দরভাবে জানতে পারবেন এবং দেখতে পারবেন। আমাদের যাত্রা শুরু চাঁদের গাড়ি দিয়ে। চাঁদের গাড়িটি আমরা Cox's Bazar থেকে ভাড়া করে সারাদিনের জন্য ভাড়া করে নিয়েছি। আমরা Cox's Bazar থেকে মেরিন ড্রাইভ রোডে টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত যতগুলো স্পট এর ভিতরে আছে প্রত্যেকটি স্পট আমাদেরকে ঘুরিয়ে দেখাবে, সেই চুক্তি করে আমরা গাড়িটি ভাড়া করেছি। আমাদের সারাদিনের জন্য গাড়িটি ভাড়া পড়েছে চার হাজার পাঁচশো টাকা। তো আপনারা চার হাজার টাকাও গাড়ি পাবেন। Cox's Bazar থেকে মেরিন ড্রাইভ রোডে যাত্রা পথে প্রথমেই পড়বে হচ্ছে আপনার যে স্পটটি প্রথম পড়বে সেটা হচ্ছে ঝাউবাগান। তো এখানে সুন্দর একটি সাঁকো রয়েছে, এই সাঁকো দিয়ে আমরা এই ছোট্ট খালটি পার হব। তো পার হয়েছি আমরা খালটি, তো পার হয়ে এখন আমরা বিচের দিকে এগোচ্ছি। আমরা যে রাস্তাটি দিয়ে হাঁটতেছি ওই রাস্তার দুই পাশে ঝাউবন রয়েছে, অনেক সুন্দর। তো আমরা উপভোগ করতে করতে বিচের দিকে আগাচ্ছি। আমরা একটু একটু সামনেই আমরা বিচে দেখতে পাবো। তো আমরা অবশেষে আমরা বিচে পৌঁছাই। তো বিচে পৌঁছানোর সময়টা দেখেন খুবই সুন্দর, সূর্যটা যেমন সাগরে ডুবে যাচ্ছে ওরকম একটা সময় আমরা ওইখানে গিয়েছিলাম। তো প্রথম স্পটটা পড়েছে হচ্ছে আপনার ঝাউবাগান। আপনারা Cox's Bazar থেকে যখন রওনা দিবেন তখন ওই প্রথম স্পটটা পড়বে যে ঝাউবাগান, ওইখানে প্যারাসেলিং করা হয়। ওই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্যারাসেলিং হচ্ছে। আপনারা আপনারাও প্যারাসেলিং করতে পারেন। প্যারাসেলিংয়ের জন্য জন প্রতি আপনি একবার ফ্লাই করলে আপনাকে দিতে হবে দুই হাজার টাকা। আর যদি আপনি উপরে উঠলেন, উপর থেকে আপনাকে সাগরের পানি পা দিয়ে ছোঁয়াবে, তো ওই রাইডটা নেয় ওরা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আর আপনাকে পা ছোঁয়াবে না, শুধু আপনাকে আকাশে উড়াবে, খোলা আকাশে উড়াবে, সেই রাইডটা হচ্ছে দুই হাজার টাকা। তো আপনারা পছন্দ মতো আপনারা প্যারাসেলিং করলে করতে পারেন। Cox's Bazar থেকে প্রথমে ঝাউবন, ঝাউবন থেকে আমরা এখন চলে এসেছি পাটুয়ারটেক। পাটুয়ারটেক দেখতে খুবই সুন্দর।
নীল আকাশ, নীল সমুদ্র, সাদা ঢেউ, অসাধারণ একটি ভিউ ওইখানে আমরা পাচ্ছি, খুবই সুন্দর। প্রথমে ঝাউবন, তারপর পাটুয়ারটেক, পাটুয়ারটেকের পরবর্তীতে আরও স্পটগুলো আছে, তো আমরা একে একে স্পটগুলো দেখাচ্ছি। তো ওটা হচ্ছে আমাদের যাত্রাপথের সেকেন্ড স্পট। তো আমরা এখান থেকে আমাদের থার্ড যে স্পটটা আছে তো ওইখানে চলে যাব। আমরা আবারও চাঁদের গাড়িতে উঠে পড়েছি। চাঁদের গাড়ি আমাদেরকে হাওয়ার মধ্যে ভাসিয়ে নিয়ে যাচ্ছে খুবই স্পিডে। অনেকে কত ধরনের অফিসের চাপ, বাসার চাপ, অনেক চাপ থাকে। তো আপনাদের মন ফ্রেশ করার জন্য আপনারা সেই সমুদ্রকে পছন্দ করতে পারেন, সেই মেরিন ড্রাইভ রোডকে আপনারা পছন্দ করতে পারেন। দুই পাশের গাছ, মাঝখান দিয়ে রাস্তা, এক পাশে জলরাশি, অন্য পাশে পাহাড়, মানে ভিউটা একদম অসাধারণ একটি ভিউ আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর একটি রাস্তা মেরিন ড্রাইভ রোড। রোডটা অনেক সুন্দর, অনেক সুন্দর, সেটা বলার বাহিরে, সেটা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা। তো জায়গাগুলো খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, অনেক সুন্দর জায়গা। তো এখন আমরা আছি হচ্ছে ইনানী বিচ। তো আমাদের সেকেন্ড স্পট হচ্ছে ইনানী বিচ। তো আমরা ইনানী বিচে দাঁড়াবো না, কারণ প্রত্যেকটা বিচই শুধু বিচ আপনার। তো আমরা ইনানী বিচে না দাঁড়িয়ে আমরা শুধু জায়গাটা আপনাদেরকে বলে দিলাম যে থার্ড যে স্পটটা আছে সেটা হচ্ছে ইনানী বিচ। তো আমরা ইনানী বিচে না দাঁড়িয়ে আমরা এর সামনে ইনানী, ছোটো ইনানী বিচ বলে, আমরা ওই ছোটো ইনানী বিচে দাঁড়াবো। ওইখান থেকে আপনার সেন্ট মার্টিনের যে জাহাজগুলো আছে ওই জাহাজগুলো ছাড়ে, তো আমরা ওইখানে যেয়ে দাঁড়াবো। আমরা ইনানী বিচে দাঁড়াইনি, আমরা এক সামনে যে ছোটো ইনানী বিচ আছে যেখানে জাহাজ ছাড়ে সেন্ট মার্টিনের, আমরা ওইখানে গিয়ে দাঁড়াবো। এর জন্য আমরা এখানে দাঁড় হইনি। তো আমাদের গাড়ি আবারও চলছে সামনের দিকে। ভিউটা অসাধারণ ভিউ, খুবই ভালো লাগছে। আমরা সাতজন ছিলাম, তো সাতজনের মধ্যে সবাই গিয়েছি। আমরা চাঁদের গাড়িটি Cox's Bazar থেকে সারাদিনের জন্য নিয়েছি, আমাদের সাথে থাকবে। আমরা যে যে স্পটগুলো দেখতে চাবো সেই স্পটগুলো আমাদেরকে দেখাবে। তো আমরা যাত্রাপথে আমরা এখানে বিশাল একটি রিসোর্ট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওই রিসোর্টে থাকতে পারলে খুবই ভালো লাগতো। সমুদ্রের পাড়ে রিসোর্টটি অবস্থিত, ওইখান থেকে সমুদ্র খুবই ভালো দেখা যেত, খুবই সুন্দর।
পরিবেশগুলো অনেক সুন্দর। আপনার মেরিন ড্রাইভ রাস্তার দুই পাশটায় যে গাছপালা রয়েছে অনেক সুন্দর। তো আমরা এখান থেকে এখন চতুর্থ মানে যে স্পটটা আছে সেটা হচ্ছে যে ছোট ইনানী বিচ, যেখান থেকে সেন্ট মার্টিনের জাহাজগুলো ছাড়া হয়। তো আমরা এখানে অবস্থান করে ফেলেছি অলরেডি, আমরা চলে এসেছি। তো এখন আমরা গাড়ি থেকে নামবো, আমরা ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে ওই ব্রিজের একদম নিচে যাব। আমরা এখান থেকে গাড়ি থেকে নেমে ওই যে ওই গাড়িটা আমরা নিয়েছি। শুধু এই গাড়িটা নেওয়ার জন্য আমাদের পাঁচশো টাকা বেশি দিতে হয়েছে। অন্য অন্য যে চাঁদের গাড়িগুলো রয়েছে ওইগুলা চার হাজার টাকার মধ্যে আপনারা সারাদিনের জন্য নিতে পারবেন। তো আমরা পাঁচশো টাকা বেশি দিয়েছি, ওই শুধু এই গাড়িটা আমাদের খুবই পছন্দ হয়েছে সবার, যার জন্য আমরা পাঁচশো টাকা বেশি দিয়ে এই গাড়িটা আমরা নিয়েছি। তো আমরা এখন চলে যাচ্ছি ওই ব্রিজটার কাছে, ওইখান থেকে জাহাজ ছাড়া হয় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আপনার যদি মন ভালো না থাকে, আপনি সমুদ্রের কিনারায় এসে দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকিয়ে কিছুক্ষণ সময় আপনি কাটান, দেখবেন আপনার অনুভূতিটা। দিগন্ত মেশে যেথায় নীল সমুদ্রের বুকে, সেথায় হারাতে চাই অপূর্ণতা চোখে। সূর্যোদয়টা নতুন ভোরের অপার্থিব সূর্যাস্ত, জীবন সুন্দর হেতায় প্রশান্তির এক প্রস্থ। এখানে আমাদের ফটো সেশনের কাজ চলছে, আমরা সবাই ফটো সেশন করতেছি। তো ফটো সেশন এখানে শেষ করে আবারও আমরা নেক্সট যে স্পট আছে ওইটার উদ্দেশ্যে আবারও রওনা দিয়ে দিয়েছি। জীবন তো একটাই, এই জীবনে কোনো কিছুর অপূর্ণতা রাখা যাবে না। এই জমিতে লবণ চাষ করা হয়। লবণ চাষ নিয়ে আমি পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও দিব, ওটা লবণের উপর হবে। তো আমি লবণ নিয়ে আজকে কিছু বলছি না। তো আমরা এখানে রাস্তার পাশে একটু দাঁড়াইলাম, এখানে আমি একটু ড্রোনটা একটু ফ্লাই করব। ড্রোন। সমুদ্র বিলাস লিখেছেন আসাদুজ্জামান লিঙ্কন। তুমি তো জানো সমুদ্র আমার খুবই ভালো লাগে, কিন্তু কোনোদিনও সৌভাগ্য হয়নি সমুদ্রের কাছে যাওয়ার। তোমাকে কোনোদিনও বোঝাতে পারবো না সমুদ্রের ঢেউ যে কি মাতাল করে আমায়। কোনো এক পূর্ণিমার রাতে তুমি আর আমি সমুদ্রের খুব কাছে গিয়ে মিশে যাব সমুদ্রের সাথে। চাঁদ তার আলো দিয়ে পাহারা দেবে আমাদের। সেদিন গৃহ থেকে জ্যোৎস্নায় ছেয়ে যাবে সমুদ্রের বালুচর, আর সমুদ্রের কিনারে বসে পা দুখানা ভেজাবো নোনা জলে। তারপর আমরা চুপটি হয়ে বসে শুনব সমুদ্রের গর্জন। আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে জেলেপাড়া। ওইখানে অনেক।
অনেকগুলো জেলে বসবাস করে। ওই একটি গ্রামের মতো রয়েছে যেখানে জেলেরা বসবাস করে। ওই জেলেরা ওইখান থেকে আপনার এই যে পাশে যে সারিবদ্ধভাবে নৌকাগুলো দেখা যাচ্ছে, এগুলা জেলেদের নৌকা। ওরা ওই নৌকা দিয়ে সাগর থেকে মাছ ধরে। তো জেলেদের বসবাস মানে ওরা যে ওরা ওদের যে ঘর বাড়িগুলা এত ছোট এত ছোট যেগুলা কীভাবে যে ওরা বসবাস করে সেটা আসলে খুবই কষ্টকর। আমি দেখেছি, আপনাদেরকে আমি দেখাবো, তো আপনারা ভিডিওটি দেখেন। এখন আমি সমুদ্রের কিনারায় দাঁড়িয়ে আছি নৌকার পাশে। তো ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তার অপর পাশেই জেলেদের বাসা। তো জেলেদের বাড়িগুলা কেমন হয় সেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। দেখেন এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে ছোট ছোট একদম নিচু, এগুলো হচ্ছে জেলেদের বাড়ি। খুবই ছোট বাড়ি, খুবই ছোট বাড়ি। এত ছোট বাড়ি কিভাবে মানুষ থাকে আসলে আমি বুঝতে পারছি না। আর ওইখানে প্রচুর রোদ, অনেক রোদ, খুবই গরম। এই গরম পরিবেশে জেলেরা কিভাবে বসবাস করে, ওদের অবশ্যই হয়তোবা খুবই কষ্ট হয়। তবে বিদ্যুৎ আছে, সমস্যা নাই। আমি দুইটা স্পট স্কিপ করে চলে এসেছি। প্রথমত হচ্ছে মিনি বান্দরবন, পরে হচ্ছে হিমছুরি। তো আপনারা অনেকেই হিমছুরি সবাই দেখেছেন, আমি মনে করি এমন কোনো লোক বাদ নেই, এমন কোনো কেউ বাদ নেই যে এখনও হিমছুরি দেখে নাই। তারপরও আমি বলে দিচ্ছি ওই রুটে আপনার হিমছুরি আর হচ্ছে মিনি বান্দরবন। মিনি বান্দরবনের ভিডিওটা আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। আর হিমছড়িটা সবাই দেখে নিয়েছেন, যার জন্য আমিও কয়েকবার গিয়েছি, যার জন্য হিমছড়িটা শুধু এইভাবে বলে দিচ্ছি। কিন্তু হিমছড়িটা আমি পাহাড়ে উঠিনি, সময় খুবই কম ছিল। একদিনের মধ্যে এতগুলা স্পট আসলে দেখা সম্ভব না, যার কারণে যে স্পটগুলা খুবই নর্মাল, যে যেমন আপনার হিমছুরি, হিমছুরি সবাই দেখেছে। আর হিমছুরি দেখার মতো তেমন কিছু নেই, শুধু একটি পাহাড়, পাহাড়ে দাঁড়িয়ে আপনি সমুদ্রটা দেখতে পারবেন, একটা ভিউ দেখতে পারবেন। তো এর জন্য আমি স্কিপ করেছি হিমছড়িটা। তো এখন আমরা মিনি বান্দরবনে চলে আসছি। মিনি বান্দরবনের ভিউটা আপনারা দেখেন, এটা আপনারা Cox's Bazar যাইতে ঝাউবনের পরেই পড়বে। মিনি বান্দরবন আপনার Cox's Bazar থেকে মেরিন ড্রাইভ রোডে প্রথম আপনি মিনি বান্দরবন হয়ে পরে অন্য স্পটগুলো দেখতে পারবেন। কিন্তু আমরা আমরা আগে অন্য অন্য স্পটগুলো ঘুরে তারপর অবশ্য শেষ টাইমে আপনার চলে এসেছি হচ্ছে মিনি বান্দরবন। যেহেতু এটা পাহাড়, পাহাড়ে উঠতে হবে, অনেক সময়ের প্রয়োজন, তো আমরা সবগুলো শেষ করে পাহাড়ে চলে আসছি। এখন আমরা পাহাড়ে একবারে চৌড়াই উঠবো, যেটা একবারে শেষ। ওইখানে উঠে সম্পূর্ণ ভিউটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন ভিডিওটি। এই আল্লাহর এই বিশাল পৃথিবীতে দেখার মতো কত কিছু যে রয়েছে, আপনি যদি ঘর থেকে বের হন তাহলেই সেগুলো দেখার সুযোগ থাকে। আসলে আপনি ঘরে বসে কখনো এগুলা বুঝতে পারবেন না যে পৃথিবীতে কত সুন্দর, কত জায়গা, কত কিছু যে রয়েছে, সেগুলো একমাত্র আপনি যখন ঘর থেকে বের হবেন তখনই আপনারা সব কিছু এই সম্পর্কে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো আমরা এখন মিনি বান্দরবনের একবারে শেষ চৌড়ায় উঠে গেছি। আমরা ওইখানে আসার পর খুবই ক্লান্ত হয়ে গেছি। আসলে সারাদিনের জার্নি, তারপর জার্নি টার্নি শেষ করে আবার সেই পাহাড়, পাহাড়ে উঠতে কেমন কষ্ট হয় সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন, সেটা আর আমার নতুন করে বলা লাগতেছে না। সবাই ক্লান্ত হয়ে গেছি এখানে উঠে। Cox's Bazar যাবেন, পানি, সাগর, ঝাউ গাছ, রাস্তা, মানে প্রকৃতির যে একটা সৌন্দর্য, প্রত্যেকটা সৌন্দর্য আপনারা এই সেই একটা জায়গা Cox's Bazar, ওইখানে গেলে আপনারা সবই পাবেন, মানে একের ভিতর সব।